আলমারি আমার, বা সেই আলমারির চাবি যদি অন্যের কাছে থাকে, ভিন দেশির কাছে থাকে, তাহলে আলমারির ভিতরে সংরক্ষিত যে ধন সম্পদ, তার কি নিরাপত্তা থাকবে? অবশ্যই না। আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আমাদের কর্পোরেট যে শিল্পায়ন হয়েছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ৮০ সাল থেকে বলতে গেলে প্রায় ৪০-৪৫ বছরে একটা চমৎকার জায়গায় পৌঁছেছে। সাময়িকভাবে হয়তো অর্থনৈতিক কিছুটা শ্লথ গতির জন্যে স্থবির হয়ে আছে। দেখা যায় অধিকাংশ ইন্ডাস্ট্রিতে আমাদের শিল্পের সিইও পজিশন যেটা, কি পজিশন যেটা, চাবি পজিশন যেটা, বিদেশি। এটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে যে বিদেশি সিইওরা হাজার হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। কখনো এটা নিরাপদ না। আমাদের দেশের ইয়াং জেনারেশন ছেলে মেয়ে যারা শিক্ষিত, তাদের সিজিপিএ ভালো, তারা ইন্টেলিজেন্ট, তারা ডায়নামিক, তারা যথেষ্ট পরিমাণে সব ধরনের ক্রিয়েটিভ থিঙ্কিং, অ্যানালিটিক্যাল থিঙ্কিং করতে পারে, ইনোভেটিভ থিঙ্কিং করতে পারে। আনফর্চুনেটলি তারা কেরিয়ার স্টার্ট করে একটা জায়গায়, কিন্তু সার্টেন জায়গায় যে স্টাক হয়ে যায়, আটকে যাচ্ছে, পাচ্ছে না। কারণ কি? তারা জানে না যে ওই জায়গাটায় যেতে গেলে কি লাগে। তাহলে এই যে বাইরের লোকের কাছে চাবি থাকে, সেকেন্ড তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে যায়, দুই। নাম্বার থ্রি, একটা দেশের অর্থনীতি যে কর্পোরেটরা পরিচালনা করে মেজরিটি অংশ, কারণ ১০০টা চাকরির মধ্যে আমরা জানি ৫টা ম্যাক্সিমাম সরকারি, ৯৫টা তো বেসরকারি। তো এই শিল্পগুলোর যে কি পজিশন, চাবিকাঠি যেখানে, তারা সব বিদেশি, তাদের হাতে। আমাদের দেশের ইন্ডাস্ট্রির চাবিকাঠি আছে ভিনদেশিদের হাতে। এটা খুব একটা ভালো লক্ষণ না বলে আমার কাছে মনে হয়। বাট আনফর্চুনেটলি আমাদের দেশের ছেলেমেয়েরা স্বপ্ন দেখে, বাট হতে পারে না। এই জন্যেই আমার সেকেন্ড বইটা ছিল road to becoming CEO. এটা ব্রেনল্যান্ড পাবলিকেশন থেকে বইটা মাত্র আমার হাতে আসছে, road to becoming CEO. এটার মধ্যে আমার বলার চেষ্টা করেছি আমি যে আমাদের দেশের একটা ইয়াং জেনারেশন ছেলেমেয়েরা কীভাবে শুরু করবে চাকরি এবং ধাপে ধাপে কোন কোন পজিশন থেকে তাকে কি কি শিখতে হবে, সেগুলো শিখলে সে সিইও হতে পারবে। এবং এই বইটা আমি বলবো যে ১৫, ২০, ২৫টা বইয়ের মধ্যে যে জিনিস থাকে সেই জিনিসগুলো একটা বইয়ের মধ্যে দিয়েছি চুম্বক আকারে। আমি বলবো না যে সেই ২৫টা বই পড়া লাগবে না, এটা পড়লেই হবে, নো। এখানে লিডারশিপ থেকে শুরু করে finance, account, HRM, marketing, sales, due diligence, মানে বাইরের সঙ্গে ব্যবসা করতে গেলে কি করতে হয় সেটা সহ অনেক কিছু এরিয়া আমি পরে আলোচনা করবো অন্য ভিডিওতে। আমি বিশ্বাস করি আমাদের দেশে যারা ইয়াং জেনারেশন, তারা যদি এই বইটাকে ফলো করে তাহলে সে বুঝতে পারবে যে কখন তাকে কি শিখতে হবে, কোন জায়গার থেকে কোন কোর্স করতে হবে, কোন বইটা কিনতে হবে, বা কারো কাছ থেকে, কোনো মেন্টরের কাছ থেকে গাইডলাইন নিতে হবে। This is, এবং এটা শুধুমাত্র যে আমাদের যারা স্টুডেন্ট আছে কলেজ ইউনিভার্সিটিতে তারা না, যারা বেকার তা এবং কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট তারা, অ্যাট the same time যারা এন্ট্রি থেকে মিড লেভেলে আছে, আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের সংখ্যা বিশাল তারা। অ্যান্ড আমরা যারা মুরব্বী, আমরা যারা গার্জিয়ান, আমরা যারা বাবা মা চাই যে আমার বাচ্চারা এভাবে লেখাপড়া শিখে এই জায়গাতে বসুক, আমার বিশ্বাস এই বইটা তারা নিজেরাও যদি কেনেন, কারণ একজন বাবা মা কিন্তু তার সংসারের সিইও, আমি আমার নিজের জীবনের, নিজের দেহের, দেহ, মন, প্রাণ, এই টোটালটার সিইও কিন্তু আমি, আমরা আমাদেরও সিইও। তাহলে একজন বাবা মা যদি বইটা কিনেন, একজন সিইও অফ the family, উনি জানবেন ফ্যামিলিটা কীভাবে চালাতে হবে, বিশেষ করে তার বাচ্চাকে যখন সে স্কুলে দিবে, কলেজে দিবে, ইউনিভার্সিটিতে দিবে, কি করলে বাচ্চাটা জীবনে টপ পজিশনে যেতে পারে, বি ইন the চাকরি, বি ইন উদ্যোক্তা হয়ে অথবা কোনো ফার্ম করে, এটা সেটা what ever we call, জীবিকা উপার্জনের জন্য বিশেষ করে সে যে পেশায় যাবে, প্রফেশনে যাবে, সেই প্রফেশনে উন্নতির চরম শিখরে যেতে গেলে তাকে যা জানতে হবে, শিখতে হবে, তার সব কিছুই বইটার মধ্যে আছে। আর road to becoming CEO বইটা durbiin.com order করুন।